পঁচিশ পার্সেন্ট অফার দিয়ে দিচ্ছি, twenty five percent to Z সব কিছু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
Twenty five percent discount.
এটা একটা বাজানোর মতো করেই বানানো হয়েছে অ্যাকচুয়ালি।
Okay,
হ্যাঁ, ইন্সট্রুমেন্টের সাথে গিফট আইটেম ফ্রি থাকবে, হাজার থেকে বারোশো টাকার গিফট ফ্রি থাকবে।
gift থাকবে,
অরিজিনাল গোগোসটা আছে, সেটা গোগোদা কিন্তু নিজেই আমাদের পেজে সবসময় কনসালমেন্টই দেয়।
একদম genuine Gogos.
ভেতরে আমাদের স্টুডিও আছে যেখানে কিন্তু আমাদের গান রেকর্ড হয় এবং বাংলাদেশের মোটামুটি অনেক সেলিব্রিটি আর্টিস্টরা আমাদের এখানে গান রেকর্ডিং করে। মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের ধরে যায়।
Guitar and musical instrument available, সব পাওয়া যাবে।
সব আমার এখানে আছে, কোনোটা নাই। ইভেন ইটের ভাটা হচ্ছে আমার মিছেই হাঁটা, আমবাগানে ইটের ভাটা হচ্ছে আমার মিছেই হাঁটা, বন্ধু তুমি ঝড়ের দিনের আমের মতো না, দমকা হাওয়ায় আসে বন্ধু তুমি আসো না।
আপনারা কিন্তু একটা চমৎকার পারফরমেন্স দেখতে পারলেন মিউজিক হ্যাভেনের পক্ষ থেকে, এবং মিউজিক হ্যাভেন থেকে কিন্তু আজকে আপনাদেরকে কিছু ইনস্ট্রুমেন্টের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই কিন্তু এরকম পারফরমেন্স করতে চান কিংবা হচ্ছে মিউজিকের ঝোঁক আছে, তারা কিন্তু চলে আসতে পারেন মিউজিকের স্বর্গরাজ্য মিউজিক হ্যাভেনে, যেখানে আসলে আপনি আপনার পছন্দের গিটার কিংবা ইউকুলেলে কিংবা এছাড়া যাবতীয় মিউজিক ইনস্ট্রুমেন্ট রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু শপে আসলে শ্রাবণ ভাইকে পেয়ে যাবেন এই শপ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চমৎকার একটা পারফরমেন্স দেখলাম। আর আজকে পহেলা বৈশাখ শুট হচ্ছে, ভিডিওটা হয়তো দু একদিনের মধ্যেই ছেড়ে দিব।
Thank you ভাই।
তো বৈশাখ মাস যেহেতু চলতেছে, সবাই কিন্তু একটা হচ্ছে অফার মানে পেয়ে, তো ইনশাল্লাহ আজকে একটা ভালো প্রাইস থাকবে এবং ভালো offer.
আশা করছে, হ্যাঁ, এই আপনি মানেই Offer. তো সবাইকে প্রথমত জানাই শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার নববর্ষ নতুন দিন ভালো কাটুক। নববর্ষ মানেই কিন্তু বাঙালির একটা ঐতিহ্য অনুষ্ঠান, বাঙালির একটা প্রাণের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান মানেই কিন্তু কালচারাল অ্যাক্টিভিটিস, গান, প্রোগ্রাম, গান বাজনা সবকিছু নিয়েই মানুষ আসলে ব্যস্ত থাকতে চায়। এটাই হচ্ছে আমরা বাঙালি। তো আজকে মিউজিক হ্যাভেন আমরা কিন্তু বরাবর সব সময় যারা মিউজিশিয়ানস আছেন বা মিউজিক লাভার আছেন তাদের জন্য আমরা থাকি। আমাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু যারা কিনতে পারে না বা কিনেও না তাদেরকেও আমরা এখানে ফ্লোর দিই যে আপনি সেখানে বাজান, এখানে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছেন। তো যাই হোক, আজকে নববর্ষ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে আমরা প্রত্যেকটা গিটারের প্রতি, প্রত্যেকটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের প্রতি পঁচিশ পার্সেন্ট অফার দিয়ে দিচ্ছি, twenty five percent offer একদম।
Twenty five percent discount, মানে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটা আমরা পারবো কারণ আমরা নিজেরা ইম্পোর্টার, আপনি জানেন। আমাদের টার্গেট আছে নববর্ষের এই মাসটাতে আমরা হোলসেল করবো না, যা করা সব রিটেলারদের কাছে করবো, রিটেলারদেরকে হোলসেল দামে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা, বুঝতেই পারছেন ভিউয়ার্স কি পরিমাণ ডিসকাউন্ট চলবে। আর এই অফার নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে মিউজিক হ্যাভেনে। তো আপনারা কিন্তু এই শপে এসে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ভাই, শপের অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
এটা খুবই সহজ একটা লোকেশন, মিরপুর দশ। মিরপুর বাংলাদেশের মধ্যে সব থেকে পপুলার জায়গা কিন্তু, হ্যাঁ। আর এই মিরপুর দশের সব থেকে যে বড় আর উঁচু যে বিল্ডিংটা বা বড় মার্কেটটা সেটা হচ্ছে শাহ আলী প্লাজা। আর এই শাহ আলী প্লাজার লিফটের আর্ট, অর্থাৎ লেভেল নাইন, লিফটের আটে এসে নয়শো দুই নাম্বার যে প্রথম অফিসটা সেটাই মিউজিক হ্যাভেন।
আচ্ছা,
তারপরে গুগল ম্যাপে আপনারা মিউজিক হ্যাভেনকে পাবেন, গুগল ম্যাপে সার্চ করলেই চলে আসতে পারবেন। তারপরে দশ নাম্বার এসে যদি না বোঝেন আমাদেরকে ফোন দিলে আমাদেরকে অনেকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি। ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। শুরু করব কি দিয়ে আজকে আমরা ভাইয়া?
আচ্ছা আচ্ছা, দেরি না করে শুরু করি। প্রথমত যাদের বাজেটটা কম, যারা কম বাজেটের গিটার কিনতে চান তাদেরকে আমি বলবো, যারা ইনস্ট্রুমেন্ট কিনতে চান তারা তো ইনস্ট্রুমেন্টই কিনবেন, আর যারা খেলনা কিনতে চান তারা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে টাকা নষ্ট করবেন না।
ওকে
আমাদের কাছে যে গিটারটা আছে এটা হ্যাভেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির গিটার। এটার এ টু জেড সবকিছু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এটা একটা বাজানোর মতো করেই বানানো হয়েছে অ্যাকচুয়ালি।
ওকে,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এখানে চার হাজার সাতশো টাকা, বাট এই অফার আমরা দিয়ে দেবো শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাতে কিন্তু ইলেকট্রিক পোর্ট করা আছে, তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
মানে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবেন, সাথে ম্যাটেরিয়াল সব ইন্ডিয়ান এবং আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি।
তিন বছর এই গিটারটা আপনারা ইউজ করতে পারবেন, সব ইন্ডিয়ান এ টু জেড আমাদের আমাদের এখানে আমাদের কনসালটেন্টিতে তৈরি।
ওকে, যারা নিতে চান অনলি পঁয়ত্রিশশো টাকায় গিটার পেয়ে যাবেন।
তো এটা নেওয়ার পরে তিন বছর কিন্তু আমাদের কনসালটেন্টিতে থাকবেন, তিন বছর আপনারা গিটার ইউজ করবেন, যে প্রবলেম হবে আমরা ঠিক করে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে Heaven M S zero two, এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটা ট্রাভেল সাইজের গিটার, গিটারটা অনেক চমৎকার কিন্তু।
ওকে, চমৎকার, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস আচ্ছা এটার প্রাইস থাকবে এখন শুধুমাত্র চার হাজার টাকা, শুধুমাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, এটার সাথেও তিন বছর
এটার সাথে তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর একটা কথা বলে দিই, প্রত্যেকটা গিটার বা প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের সাথে গিফট আইটেম ফ্রি থাকবে, হাজার থেকে বারোশো টাকার গিফট ফ্রি থাকবে, ব্যাগ থাকবে, পিক্স থাকবে, বেল্ট থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, ইভেন্ট আমরা ফ্রি লিসেনার ব্যবস্থা করে দিব আপনাদেরকে।
গিফট থাকবে। ওকে, এবং হচ্ছে সাথে আবার হচ্ছে twenty five percent discount.
twenty five percent তো ডিসকাউন্ট আছেই।
ওকে,
আচ্ছা, তারপরে আরেকটা গিটার যেটা দেখাচ্ছি, এটা মোস্ট পপুলার একটা গিটার, এটা হচ্ছে এ এক্স সি, এটা তাইওয়ান মেড।
আচ্ছা, চাইনিজ।
এটা যাদের বাজেট মোটামুটি একটু ভালো তাদেরকে আমি সাজেশন করি সবসময় যে এক্সি গিটারটা নিতে পারেন আপনারা।
ও,
এটার প্রাইস হচ্ছে আমার নয় হাজার সাতশো টাকা, বাট এটার অফার প্রাইস থাকবে শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা, শুধু সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
নয় হাজার সাতশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, সাথে তো ব্যাগ, পিক্স, বেল্ট, অ্যাক্সেসরিজ এগুলো সবই ফ্রি দিয়ে দিব,
আপনি যদি গিফটের আরো হাজার বারোশো টাকা আপনি সেভ করতে পারছেন।
সেভ করতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা পপুলার গিটার দেখাই, এটা হচ্ছে ইন্ডিয়ান সিগনেচার।
ওকে
যাদের বাজেট কম থাকে বা শুরুতে সবাই এই গিটারটাই আসলে সাজেস্ট করে যে গিটারটা নেওয়ার জন্য। তো সিগনেচারের অরিজিনাল প্রত্যেকটা মডেল আমাদের কাছে আছে, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোলসেল করি, এটা আপনি জানেন বা আমাদের ভিউয়ার্সও মোটামুটি জানে। তো এটার অফার প্রাইস থাকবে আমার কাছে শুধুমাত্র পঁয়তাল্লিশশো টাকা, ছয় হাজার দুইশো টাকা রেগুলার প্রাইস।
ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু গিফট আইটেমও ফ্রি দিয়ে দিব, একদম গিফট আইটেম ফ্রি দিয়ে দিব।
ওকে,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে সিগনেচার গোগোস। গোগোস কোম্পানির গিটার কিন্তু অনেক পপুলার গিটার, কিন্তু একটা ব্যাপার আছে, বাংলাদেশে গোগোস কিন্তু কপিও সেল হয়। কপিটা কিভাবে সেল হয়? এই গোগোস কোম্পানির যে মালিক ওনার নাম হচ্ছে গোগো, গোগোদার নাম নিয়ে হয়তো ইন্ডিয়ার অন্যান্য ফ্যাক্টরি থেকে এই ম্যাটেরিয়ালসটা অন্য ম্যাটেরিয়ালসটা বানায় নিয়ে আসে, ওটা কমে দিতে পারে। কিন্তু আমাদের কাছে অরিজিনাল গোগোসটা আছে, সেটা গোগোদা কিন্তু নিজেই আমাদের পেজে সবসময় কনসালমেন্টই দেয়।
একদম জেনুইন গোগোস। ওকে,
গোগোদার অনেকগুলো ভিডিও আছে আমাদের পেজে, দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল কপি সিগনেচার গোগোসটা কেমন। তো এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
এটার কালার আছে কিন্তু দুই তিনটা কালার আছে, এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে, ওই যে সবুজ একটা কালার দেখতে পাচ্ছি আমি, দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু উডেন কালার। আচ্ছা, চমৎকার কিন্তু।
তো ইন্ডিয়ান প্রত্যেকটা কালেকশনের অভাব নেই আমার কাছে, যারা কোয়ান্টিটি নিতে চান কোয়ান্টিটিতেও নিতে পারবেন, তারা হোলসেলও নিতে পারবেন।
যারা হোলসেল নিতে চান ভাইরা কিন্তু সরাসরি নিজেরা ইম্পোর্ট করে হোলসেলেও নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে একটা পপুলার গিটার, অনেক পুরাতন একটা গিটার, গিবসন।
আচ্ছা, এটা গিবসন ব্র্যান্ডের একটা গিটার, এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার আটশো টাকা, এটা অফার প্রাইস।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে গিবসনের আরেকটা গিটার দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
ওকে, যারা কিনা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু সবই আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মানে দেড় হাজার থেকে দুই হাজার টাকা আমি প্রত্যেকটা গিটারে কমাই দিচ্ছি।
ফ্ল্যাট ডিসকাউন্ট।
তারপরে আবার হাজার থেকে বারোশো টাকার গিফট আইটেমও ফ্রি আছে প্রত্যেকটা আইটেমের সাথে, ঠিক আছে।
ও
আচ্ছা, তারপরে আরেকটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান সিএম টু। এটাও কিন্তু অনেক পপুলার গিটার, ইলেকট্রিক ইকুয়ালাইজার লাগানো আছে, ইলেকট্রিক পোর্ট করা আছে।
ওকে,
মোটামুটি গিটারটাও কিন্তু অনেক চমৎকার, অনেক পপুলার। তারে ধরতে পারলে মন বেরি দিতাম, পাখির পায় কেমনে আসে যায়। অনেক সুন্দর একটা গিটার, মোটামুটি যারা ইকুয়ালাইজারে বাজাবেন বা আউটপুটে যারা পারফরমেন্স করবেন তারা গিটারটা ইউজ করতে পারবেন।
চমৎকার। অনেকেই কিন্তু এখন ভার্সিটি কলেজের স্টুডেন্টরা মানে নিজেরা একটা ব্যান্ড ব্র্যান্ড মানে হচ্ছে ব্যান্ড শুরু করতে চায়, এগুলো নিয়ে শুরু করতে পারে।
এই গিটারটা নিয়ে শুরু করতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমি আরো কিছু একটু অ্যাডভান্স লেভেলের গিটার দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে একটা মডেল, এটা অনেক পপুলার একটা মডেল, এটা হচ্ছে এক্সি ফিফটি টু সি। এটা রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা।
আরো পাঁচশো টাকা কমাই দিব, আট হাজার টাকা থাকবে, সাথে bag, picks, belt, servicing warranty, আমাদের থেকে ফ্রি লিসেন, এগুলো সব পাবেন আর একের মধ্যে সব।
ওকে, একের মধ্যে সব প্যাকেজ।
আচ্ছা, আমরা কিন্তু ভাই শুধুমাত্র একটা সেলস সেন্টার না, আমরা কিন্তু একটা ইন্ডাস্ট্রি ওয়ার্ক করছি আসলে। আমাদের প্র্যাকটিস প্যাড আছে, আপনি জানেন, ভেতরে আমাদের স্টুডিও আছে যেখানে কিন্তু আমাদের গান রেকর্ড হয় এবং বাংলাদেশের মোটামুটি অনেক সেলিব্রিটি আর্টিস্টরা আমাদের এখানে গান রেকর্ডিং করে। তো যারা আপনারা গান রেকর্ডিংও করতে চান বা নতুন গান নিয়ে আপনারা কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ দিয়ে হেল্প করবো আপনার যেন গানটা খুব ভালো হয় এবং বিশ্বের মাঝে গানটা পরিচিতি পায়। ইভেন যারা শিখতে চান তারা আমাদের এখানে কিন্তু শিখতেও পারেন।
ও ক্লাসরুম আছে।
আমাদের এখানে ক্লাসরুম আছে, ইভেন্ট আমাদের এখানে টিচাররাও আছে যারা অনেক প্রফেশনাল আর বড় বড় প্রতিষ্ঠানের টিচার। আচ্ছা, তারপরে আমি যাই, এটা হচ্ছে Tasty L seven two zero A একটা গিটার, এটা মোটামুটি পপুলার একটা গিটার, অনেক চমৎকার একটা গিটার, জোস একটা গিটার।
ওকে, গ্লসি বডি, চমৎকার।
এটার অফার প্রাইস থাকবে শুধুমাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটা রেগুলার প্রাইস কিন্তু আমার কাছে এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস থাকবে শুধুমাত্র নয় হাজার টাকা,
অনলি নয় হাজার টাকা, সাথে হাজার বারোশো টাকার গিফট আইটেম।
গিফট ফ্রি দিয়ে দিব। আচ্ছা, আমি আরেকটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে মার্টিন লি আমেরিকান ব্র্যান্ডের গিটার।
ওকে,
এবার একটু অ্যাডভান্স লেভেলে যাচ্ছি, যাদের বাজেট অ্যাকচুয়ালি একটু ভালো তাদেরকে আমি সাজেস্ট করবো যে তাদের জন্য এই গিটারগুলো আসলে। এটা হচ্ছে মার্টিন লি আমেরিকান ব্র্যান্ডের গিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমার এখানে ষোলো হাজার পাঁচশো টাকা, বাট অফার প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা থাকবে।
মাত্র তেরো হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট, যেটা দিয়ে চাইলে আপনারা আর একটা গিটারও নিয়ে যেতে।
আরেকটা গিটারও নিয়ে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপরে আমি আরেকটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে আপনার ট্রাভেল সিরিজের গিটার। গিটারটা কিন্তু চমৎকার গিটার।
এটার অফার প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
এটা জেব্রাউডের গিটার, মানে গিটার জগতের সব থেকে প্রফেশনাল উড কিন্তু এটা জেব্রাউড, এটা জেব্রাউডের গিটার, তাদের জন্য আসলে এই গিটারটা
ওকে, যারা কিনা একটু বেশি ট্রাভেল করেন, ঘোরাঘুরি করেন, আপনার ট্রাভেল পার্টনার হিসেবে কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে।
ডেফিনেটলি ভাই মিউজিশিয়ানদের বেস্ট পার্টনার হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট।
ওকে
আমাকে এখনো কেউ যদি একটা সোনার রিং গিফট করে তার থেকে আমি বেশি খুশি একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট গিফট করলে।
ওকে
তো যাই হোক, তারপরে এটা হচ্ছে ফোর জিরো নাইন জিরো মডেলের একটা গিটার, এটাও মোটামুটি অনেক চমৎকার জোস একটা গিটার। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের ধরে যায়। যাই হোক, আজকে পয়লা বৈশাখ, এই জন্য চাচ্ছি যে একটা ফোক গান শোনাইতে।
ও
আজকে আমাদের সন্ধ্যায় লাইভও হবে, যাই হোক যারা মিস করবেন তারা আমাদের পেজে ঢুকে পরবর্তীতে দেখতে পারবেন। এটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি হচ্ছে ডোনারের আরেকটা গিটার, এটা হচ্ছে ট্রাভেল সাইজের গিটার। এই গিটারের সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি আছে, ব্যাগটার দামই প্রায় সাড়ে তিন হাজার টাকা, একটা সফট কেস, এটা প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার টাকা।
চমৎকার কালার কিন্তু। ওকে, তেরো হাজার টাকা।
এগুলো সবই কিন্তু আমি অফার প্রাইস বলতেছি, ইভেন হোলসেল প্রাইসটাও আমি ফ্ল্যাশ করে দিচ্ছি।
ওকে,
আচ্ছা, তারপর আমি আরেকটা প্রফেশনাল গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গুসন ব্র্যান্ডের একটা গিটার। এটা যাদের বাজেট মোটামুটি ভালো আর যারা একটু প্রফেশনাল গিটার চাচ্ছেন তাদের জন্য অ্যাকচুয়ালি আসলে এই গিটারটা। এটা হচ্ছে জি এ টোয়েন্টি, এটা প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা অফার প্রাইস। প্রত্যেকটা গিটারের সাথে কিন্তু গিফট আইটেম আছে, এটা আমি আগে বরাবরই বলে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে গুসনের আরেকটা মডেল, এটা জাম্বো সিরিজের গিটার। যারা লাউড সাউন্ড পছন্দ করেন বা যারা প্রফেশনালি বাজাতে চান লাউড সাউন্ডের গিটার, তাদের জন্য আসলে গিটারটা। আচ্ছা, এটার প্রাইসটা থাকবে শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা।
এটার বাইশ হাজার পাঁচশো টাকা, এটা রেগুলার প্রাইস, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে অফার প্রাইস। আচ্ছা, তারপরে আমি ইকুয়ালাইজার সহ আরেকটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে ডচের ওয়ান ফিফটি। এটা মোটামুটি অনেক পপুলার একটা মডেলের গিটার কিন্তু, ডচের ওয়ান ফিফটি, হ্যাঁ। এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে আরেকটা গুসনের গিটার দেখাচ্ছি, এটাও হচ্ছে জাম্বো সিরিজের গিটার, এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে
এইগুলোকে বলে টোটালি স্প্যানিশ গিটার। এবার আমি দেখাচ্ছি হাওয়াইন গিটার। একটা আছে, যেহেতু অনেক শ্রোতারা জানে না হাওয়াইন গিটারটা অ্যাকচুয়ালি কি জিনিস, তাদেরকে আমি আসলে হাওয়াইন গিটারটা একটু দেখাচ্ছি। গিটারটা আসলে শুরু হয়েছে হাওয়াইন গিটার থেকে, হ্যাঁ, এটা থেকেই স্টার্ট হয়েছে গিটার।
ওকে,
তারপরে এটার থেকে কিন্তু স্প্যানিশ গিটারটা আসছে। এটা বাজানোর সিস্টেম অন্যরকম। যাই হোক, যদিও আমার হাতে এখন পিক নাই, আমি এটা দিয়ে ট্রাই করছি।
এটা হচ্ছে স্প্যান হাওয়াইন গিটার। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা গিবসন।
এটা গিবসন ব্র্যান্ডের গিটার, তো গিটারটা অনেক চমৎকার।
ওকে, যারা নিতে চান এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার আমি কিছু প্রফেশনাল গিটার আপনাকে দেখাবো, এই জন্য আপনাকে কষ্ট করে আমার সাথে গোডাউনে আসতে হবে।
আচ্ছা, আমরা একটু প্রফেশনাল গিটার দেখাবো এখন আপনাদেরকে।
আসেন। এটা আসলে আমার কাছে যত কালেকশন রহমান ভাই, আমি যদি আপনাকে সারাদিন রেখে দিই তাহলে আমি কালেকশন দেখে শেষ করাইতে পারবো না। তো আমি জাস্ট ভিডিওটাকে শর্ট করার জন্য যতটুকু পারি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হিউজ কালেকশন। মোটামুটি বাংলাদেশে যত guitar and musical instrument available সব পাওয়া যাবে।
সব আমার এখানে আছে, কোনোটা নাই। ইভেন বাংলাদেশে কোথাও যেটা নাই সেটা আমার এখানে আপনি পাবেন, চ্যালেঞ্জ, সরাসরি এনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবং কেউ যদি প্রি অর্ডার করতে চায় সরাসরি এনে দেওয়া যাবে। ওকে
তো আমি জাস্ট তারপরেও অল্প কিছু দেখাচ্ছি, আমি কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্টও দেখাইতে পারবো না, হয়তো ফিফটি পার্সেন্ট দেখাচ্ছি। আরো যারা দেখতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করেন বা সরাসরি আমাদের অফিসে চলে আসেন, আরো অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে পারবো। এটা হচ্ছে টেস্টির একটা গিটার, টেস্টির টি ফোর জিরো সিক্স, অনেক পপুলার একটা গিটার কিন্তু।
ওকে,
এটার শেপটা হচ্ছে পিক শেপে করা, সাউন্ড হোল। এটার প্রাইস হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইস, এটা কিন্তু টোটালি অফার প্রাইস।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে আমি একটু প্রফেশনাল গিটারের দিকে যাচ্ছি।
ওকে, প্রচুর কালেকশন আছে কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে তাইমা ব্যান্ডের একটা গিটার, এটা একদমই প্রফেশনাল গিটার। হ্যাঁ, এই যে এটা, এই যে দেখেন ব্যাগটা আমি দেখাচ্ছি, ব্যাগটা পুরোটা এটা সফট কেস, একদম প্রিমিয়াম গিটার।
আচ্ছা, এটার ব্যাগটাও খুবই প্রিমিয়াম মনে হয়। আচ্ছা, এটা নিয়ে আপনি চাইলে দেশে বিদেশে ক্যারি করতে পারবেন।
এটা ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস গিটার, এগুলো কিন্তু সবই গিফট আইটেম, এটার সাথে ফ্রি আছে।
আচ্ছা, তারপরে তো আবার আপনাদের গিফট আছে।
এই গিটার আমরা তো আমাদের গিফট আছেই, এগুলো সবই আপনার হচ্ছে ইউরোপ আমেরিকাতে এই গিটারগুলো আসলে চলে। এত চমৎকার একটা গিটার, যে আসলে গিটারিস্ট বা যে গিটার বাজাতে পারে সেই গিটারগুলো না ধরলে কোথাও পাবেন না।
এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না এইসব কালেকশন।
এত দামি গিটার বা এত এক্সক্লুসিভ কালেকশন আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র আমার এখানেই পাবেন।
ও
ইভেন্ট এটা হোলসেল দামই পাবেন।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস কিন্তু আমার এখানে উনত্রিশ হাজার টাকা, আমি এটা অফারে দিয়ে দেবো শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব European guitar.
চব্বিশ হাজার পাঁচশো টাকায় European guitar. Okay,
আচ্ছা, তারপরে আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি,
হিউজ কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
তুমি একটু এদিকে এসে হেল্প করো আমাকে।
এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এটা হচ্ছে ইউকের গিটার, ট্যাঙ্গেলউড। এটা ওয়ার্ল্ডের সব থেকে একটা প্রফেশনাল গিটার। এই গিটারটা যারা বাজায় তারা আসলে এই গিটারটাই বাজাবে। এটাতে আপনার হচ্ছে ইকুয়ালাইজার সহ দেওয়া আছে, মানে অনেক প্রফেশনাল একটা গিটার।
স্টেজ পারফর্ম করতে পারবে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমার এখানে উনচল্লিশ হাজার টাকা, বাট এখানে অফার প্রাইসে পাবেন বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, মানে প্রফেশনাল বেসিক সব কালেকশন এক দোকানে
সব কালেকশন আছে। এটা উনচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, বাট আমি অফার প্রাইসে দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এখন কাউন্ট করেন কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, অনেক বেশি ডিসকাউন্ট।
যারা নিতে চান এখন, এটা কিন্তু পঁচিশ পার্সেন্টের থেকেও বেশি। আচ্ছা, তারপরে আমি আরো দেখাচ্ছি, এটা টান দাও।
ওকে,
আসলে এত কালেকশন আমি চাচ্ছি আসলে কোনটা থেকে কোনটা দেখাবো।
কোনটা রেখে কোনটা দেখাবো?
এটা হচ্ছে ইএ বারো মডেলের একটা গিটার, তার পুরোটা না খুলি আমি এভাবেই দেখাই।
আচ্ছা,
এটা স্লিম বডি, যারা মোটামুটি স্লিম বডির গিটার পছন্দ করেন তাদের জন্য, অনেক আপুরা স্লিম বডির গিটার পছন্দ করে তাদের জন্য আসলে এটা অনেক চমৎকার একটা কালেকশন হতে পারে আর কি।
অনেক আপুরা কিন্তু হচ্ছে এটা পছন্দ করে। ওকে,
এটার প্রাইস থাকবে আমাদের এখানে সাড়ে আট হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা regular price, but offer price থাকবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, আরো একটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে সাগা। এটাও দেখেন প্রফেশনাল গিটার,
ওকে,
পুরোটা একদম প্রফেশনাল গিটার। এগুলো সব কিছুর কিন্তু রিভিউ আমাদের পেজে আছেই, আপনারা চাইলে আমাদের পেজ থেকে রিভিউগুলো দেখে নিতে পারবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমার এখানে তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা,
কিন্তু তিরিশ হাজার টাকা বিক্রি করবো না, দশ হাজার টাকা কমাই দিব, দশ হাজার টাকা কমাই দিব।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, টোয়েন্টি থাউজেন্ড।
আচ্ছা, টোয়েন্টি থাউজেন্ড, এটা অনলি বিশ হাজার টাকা, সাথে তো গিফট আইটেম ফ্রি পাবেনই।
ওকে, বিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এছাড়াও আরো অনেক কালেকশনই আছে। এটা হচ্ছে ম্যান্ট্রিক,
ওকে,
ম্যাট্রিক ব্র্যান্ডের একটা গিটার, এটাও মোটামুটি অনেক চমৎকার। এটার রিভিউ আমাদের পেজে আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আমাদের এখানে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা,
এখান থেকে প্রায় আমি পনেরো হাজার টাকা কমাই দিব, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
পনেরো হাজার ডিসকাউন্ট দিয়ে দিবেন।
আমি এত টাকা কমাই দিতে পারি, এটা রিজনটা আমি বলে দিই খোলামেলা ভাবে।
ওকে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন
সবাই হয়তো জিজ্ঞেস করতে পারে যে এত টাকা কিভাবে কমাচ্ছেন আপনি।
আপনি। আচ্ছা
আমি ব্যবসাটা যেভাবে চলে, প্রথম একটা ইম্পোর্টার ইম্পোর্ট করে, হোলসেলারদেরকে দেয়, হোলসেলাররা রিটেলারদেরকে দেয়। এভাবে আসলে আপনার প্রফিট মার্জিনটা কিন্তু হাত বাই হাত ঘুরে। আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। আচ্ছা, তারপরে কিছু ইলেকট্রিক গিটার দেখাবো, সময় আছে?
আচ্ছা, দেখিয়ে দিই আমরা কিছু।
আচ্ছা আচ্ছা দেখাই,
ওকে
অল্প কিছু ইলেকট্রিক গিটার দেখাই। এটা হচ্ছে কেজেন ব্র্যান্ডের একটা ইলেকট্রিক গিটার।
ওকে,
কেজেন ব্র্যান্ডের কয়েকটা ইলেকট্রিক গিটার আমার কাছে আছে।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
কালারটা অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটার কিন্তু আপডেট আছে আমার পেজে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার টাকা, বিশ হাজার টাকা এটা রেগুলার প্রাইস, বাট ষোলো হাজার টাকা থাকবে এটার অফার প্রাইস।
ষোলো হাজার টাকা ইলেকট্রিক গিটার।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিভাইজার ব্র্যান্ডের একটা গিটার। এটার কালার আছে দুইটা আমার কাছে। এটা পপুলার, অনেক popular brand Deviser, Deviser brand electric guitar. এটা পুরোটাই কিন্তু আপনার হচ্ছে ফিক্সড ব্রিজ করা। আচ্ছা,
আচ্ছা,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা ইলেকট্রিক গিটার।
সাথে ব্যাগ পিক্স বেল ফ্রি। আমার কাছে কিন্তু কোয়ান্টিটি খুব শর্ট, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন।
ওকে,
দুই মাস পরে ভিডিওটা দেখে এসে আমার কাছে এই প্রাইসটা আমি আর দিতে পারবো না,
আচ্ছা, দেখা যাচ্ছে আপনি, কারণ ভাই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে, যেটা একদম লাস্ট দেওয়া যাবে।
একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। আরো অনেক কালেকশন ছিল, যাই হোক আমি ভিউয়ার্সদেরকে আমন্ত্রণ করবো সবাই আসেন, এসে আমার কাছে প্রোডাক্টগুলো দেখেন। চলেন আমি দুই তিনটা ইকুলেলে আপনাকে দেখাই
তো ভাই অনেকেই তো হচ্ছে গিটারের পাশাপাশি বর্তমানে ট্রেন্ডিং হচ্ছে ইউকুলেলে, তো ইউকুলেলের কি কালেকশন আছে?
দেখাই। কেমন ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা, সখী গো আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। ইকুয়ালাইজার সহ এটা হচ্ছে ম্যালিবো একটা ইকুলেলে, অনেক প্রফেশনাল ইকুলেলে। হ্যাঁ, যারা স্টেজ পারফরমেন্স করতে চান, অনিয়ারা পাইছেন তাদের জন্য এটার প্রাইস থাকবে আমার কাছে শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা অফার প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো টাকায়
সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, ইকুয়ালাইজার একদম সহ।
এবং ইকুয়ালাইজার সহ।
আচ্ছা, তারপরে আমি শুরু থেকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ডজ ব্র্যান্ডের একটা ইকুলেলে। এটা রেগুলার প্রাইস আমাদের কাছে আটচল্লিশশো টাকা, অফার প্রাইস থাকবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা,
ইয়ামাহা ব্র্যান্ডের ইকুলেলে আছে, ওইটা রেগুলার প্রাইস আটচল্লিশশো টাকা, অফার প্রাইস থাকবে আটত্রিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ড্রিম মেকার, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা, অফার প্রাইস থাকবে শুধুমাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায়,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি কেডিয়েন্স, এটা রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, অফার প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা, শুধুমাত্র বিয়াল্লিশশো টাকা।
চার হাজার দুইশো টাকা,
এটা হচ্ছে ডোনারের একটা ইকুলেলে, এটা মোটামুটি অনেক প্রফেশনাল ইকুলেলে, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অনেক চমৎকার। এটার সাথে একটা ব্যাগ ফ্রি আছে, ব্যাগটা মোটামুটি হার্ড, হ্যাঁ, এটার সাথে প্রায় আড়াই হাজার টাকার ব্যাগই ফ্রি দিয়ে দিব। এটার প্রাইস থাকবে শুধুমাত্র সাড়ে ছয় হাজার টাকা, অনলি সাড়ে ছয় হাজার টাকা ইকুলেলেটা দিয়ে দিব।
সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে গুসন ব্র্যান্ডের একটা ইকুলেলে, ইকুয়ালাইজার লাগানো আছে, এটার প্রাইসও পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ডের একটা মোটামুটি ভালো প্রফেশনাল ইকুলেলে। আমি যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু তিরিশ পঁয়ত্রিশ বছর আপনারা ইউজ করতে পারবেন, তিন তিন বছরের জীবন পার হয়ে যাবে যদি না ভেঙে ফেলেন।
তিরিশ পঁয়ত্রিশ, মানে একটা দিয়ে জীবন পার। আচ্ছা, ও
আর আমার কাছে তো তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেনই আপনারা। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি ইকুলেলে, এটা রেগুলার প্রাইস আমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা, অফার প্রাইস থাকবে শুধুমাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা টিজিএম ব্র্যান্ডের ইকুলেলে চব্বিশ ইঞ্চি, এটার অফার প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, তারপরে আমি কার্বন ফাইবারের একটা ইকুলেলে দেখাচ্ছি, এটা হচ্ছে কার্বন ফাইবারের ইকুলেলে, হ্যাঁ।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এটার অফার প্রাইস থাকবে আমার এখানে শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু আমার ষোলো হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিব।
নয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্টে নয় হাজার পাঁচশো টাকা।
তো মোটামুটি ইকুলেলের আরো হিউজ কালেকশন দেখার জন্য আপনি আমার পেজে নক করেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণে কালেকশন দিয়ে দিব। ইকুলেলে ছাড়াও কিন্তু আমার কাছে বাংলা ইনস্ট্রুমেন্ট, যে একতারা থেকে শুরু করে আপনার খমক থেকে শুরু করে দোতারা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমাদের কাছে আছে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের আপনার এক্সেসরিজ থেকে শুরু করে গিটারের তার, belt, capo সব কিছু আছে, সবকিছু।
One stop musical instrument solution বলা যায়।
আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, এটাকে বলা হচ্ছে ইন্ডিয়ান ক্ল্যাপ বক্স। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা বাইরের দেশে এক্সপোর্ট করি, ইন্ডিয়াতে, তারপরে আপনার হচ্ছে নেপালে, শ্রীলঙ্কাতে এই প্রোডাক্টগুলো আমাদের যায়।
ও
এটা তিন ভাবে বাজাইতে পারবেন, এটা হচ্ছে কাহন ভাবে বাজাইতে পারবেন। তারপরে এটা যদি একবারে নিচে নামাই দিই আমি, তাহলে এই যে এটা আমি দেখাচ্ছি, এটা যদি একবারে নিচে নামাই দিই তাহলে এটা কঙ্গো বঙ্গ সিস্টেমে বাজবে, মানে এটাতে তিনটা ইনস্ট্রুমেন্ট বাজবে।
ওকে,
এগুলো সবই হচ্ছে ক্ল্যাপ বক্স, এটা একটা কালার, এটা একটা কালার, তো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
তো এটার প্রাইস থাকবে শুধুমাত্র চার হাজার আটশো টাকা, এটা অফার প্রাইস।
চার হাজার আটশো টাকা ক্ল্যাপ বক্স
এটা রেগুলার প্রাইস কিন্তু সাত হাজার টাকা, চার হাজার আটশো টাকা কিন্তু একদম প্রফেশনাল কাউন্ট পাবেন, একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ওকে, অনেকে ভাই ঢাকার বাইরে আছে, তারা কিভাবে নিতে পারবে?
আমি সহজ পদ্ধতিটা বলে দিই, আপনারা যারা ঢাকার বাইরে থেকে পাহাড়ের উপর থেকে প্রোডাক্ট কিনবেন, তারা যদি বলেন যে ভাই এক্সি ফিফটি টু সি নিবো, দেখে নিব, আপনারা আমার শোরুমে আসলে এই এক্সি ফিফটি টু দেখে যেটা নিবেন এটাই আমার কাছে অর্ডার করলে আপনাকে ভিডিও কল দিয়ে আমি দেখাই এই জিনিসটাই পাঠাই দিব, same to same, কোনো চেঞ্জিং হবে না।
Same to same,
এখন ব্যাপার হচ্ছে যদি ট্রান্সপোর্টকালীন ভেঙে যায় বা ফেটে যায় বা কোনো রকম কোনো প্রবলেম পান, সেক্ষেত্রে আমাদেরকে ক্লেম করলেই আমরা কিন্তু রিফান্ড বা ক্যাশব্যাক করে দিব, নো প্রবলেম।
any issues. Okay, একদম সহজ সমাধান,
আর যদি কেউ আমি একটা প্রোডাক্ট অরিজিনাল বলে, যেমন গোগোসটা আমি অরিজিনাল বলে সেন্ড করছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ যদি এটাকে নেওয়ার পরে কপি প্রমাণ করতে পারেন, আমি একটা অরিজিনাল গিফট করে দিব, ফ্রি গিফট করে দিব, হান্ড্রেড পার্সেন্ট একদম।
মানে কথা কাজে একশো পার্সেন্ট মিল থাকবে। ওকে, যারা নিতে চান আপনারা কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন মিউজিক হ্যাভেনে। শ্রাবণ ভাই খুবই ট্রাস্টেড অ্যান্ড ফ্রেন্ডলি মানুষ, আসেন ভাইয়ের সাথে জ্যামিং করেন, ইনশাল্লাহ আপনারা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আসসালামু আলাইকুম।